আমরা খেলতে চাই খেলার মাঠকে মেলার মাঠ হতে দেওয়া যাবে না মুখে কালো কাপড় বেঁধে নীরব প্রতিবাদে শিলচর ফুটবল একাডেমির কিশোর খেলোয়াড়রা খেলার মাঠকে বাঁচানোর দাবিতে শিলচরে নজির দৃশ্য মুখে কালো কাপড় বেঁধে এক ঘন্টা নিরব প্রতিবাদে সামিল হলো শিলচর ফুটবল একাডেমির ক্ষুদে খেলোয়াড়রা তাদের সরব দাবি আমরা খেলতে চাই খেলার মাঠকে মেলার মাঠ হতে দেওয়া যাবে না অভিযোগ একাডেমির প্রাকৃতিক প্রশিক্ষণ মাঠে বাণিজ্যিক মেলা আয়োজনের অনুমতি দেওয়ায় মাঠটি বর্তমানে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মাঠের ঘাস ভূতল এবং পরিবেশ সবই নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে এই অনুমতি দিয়েছে শিলচর স্পোর্টিং ক্লাব যার সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রশিক্ষণরত ফুটবলার এবং অভিভাবকেরা মাঠ বাঁচানোর লক্ষ্যে সোমবার একাডেমির প্রধান ফটকের সামনে এক ঘন্টা ধরে তারা নীরব এবং শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করে মাতৃ বহুদিন ধরে শিলচরের তরুণ ফুটবলারদের নিয়মিত প্রশিক্ষণ স্থল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে তাই সেখানে মেলা বসানোর সিদ্ধান্ত তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না আমি यहाँ बैठे हैं क्योंकि हम लोग का जो फील्ड है जिसमें हम लोग विंटर में प्रैक्टिस करते हैं उस फील्ड में अभी जो ट्रेड फेयर जो है वो बैठा है जिस वजह से ट्रक्स वगैरह आ रहे हैं वो पूरा जगह जो ग्राउंड है वो हमारा ख़राब हो रहा है तो हम लोग विंटर्स में वहीं पर खेलते हैं तो अभी वो ग्राउंड इतना ख़राब हो गया है कि हम उसमें नहीं खेल पाएंगे तो हम चाहते हैं कि वो जो फेयर है वो हट जाए ताकि हम उसमें खेल सकें लो? हम लोग इधर में बैठे क्योंकि हम लोग जब बारिश होता है तब हम लोग टर्फ में करते हैं इस अभी हम लोग ठंड में हम लोग नेचुरल में करते हैं अभी एक ट्रेड फेयर के लिए हम लोग नेचुरल में प्रैक्टिस नहीं करें बहुत सारे ट्रक क्रैंक्स आके हम लोग के ग्राउंड को डैमेज कर रहे हैं अभी हम लोग इधर में खेले तो हम लोग का सीरियस कुछ इंजरी हो सकते हैं तो इसलिए हम लोग अभी कहाँ खेले हम लोग का अभी तो खेलने का भी जगह चाहिए ना हम लोग को इधर जगह नहीं तो हम लोग कहाँ खेले प्लीज़ मैं ट्रेड फेयर को रिक्वेस्ट करो इधर में इस ग्राउंड को छोड़ दीजिए इसको हम लोग को भी प्रैक्टिस करना है हमको भी जगह चाहिए खेलने के लिए बिकॉज़ वी हैव के लिए खेलना चाहते हो यस वी हैव टू प्ले फॉर इंडिया आप डीएसए को कुछ बोलना चाहते हैं डीएसए को कोई कुछ मैसेज देना चाहते हैं डीएसए को प्लीज डीएसए रिक्वेस्ट करो आप स्पोर्टिंग को समझाइए क्योंकि इधर में ट्रेड फेयर के वक्त वजह से हम लोग खेल नहीं पा रहे उनको बोलिए ये ट्रेड फेयर इधर से बंद करें जैसे कि हम लोग तब हम लोग का प्रैक्टिस प्रैक्टिस कर पाए थैंक यू हमें ये फ्यूचर फुटबॉल एकेडमी सीईओ हिसाब से आ छी एवं फॉर्म ফুটবল একাডেমির আমি ফাউন্ডার জয়েন্ট সেক্রেটারি তো আমরা শিলচর স্পোর্টিং প্রথমে আমরা জেলাখিয়া সংস্থা আমাদের একাডেমি ট্রেনিং ফ্রেনিং চলতো কিন্তু আমাদের প্রথম স্টার্ট হয়েছিল টাউন ক্লাব গ্রাউন্ডে উনিশশো সাতানব্বই ইংরেজিতে সেপ্টেম্বর মাসে তার পরবর্তীকালে আমরা শিলচর স্পোর্টিং ক্লাবে পঁচিশ বছরের জন্য আমরা একটা লিজ নিয়েছিলাম এবং সেই মাঠে ইনফ্রাস্ট্রাকচার আজকের যে পজিশন মাঠের বা ফেন্সিং ওয়েসিং এগুলো সব আমরাই করেছি অনুদান নিয়ে গভর্নমেন্ট অনুদান বা প্রাইভেটলি অনুদান নিয়ে কিন্তু এখন আমাদের পঁচিশ বছর পূর্তি হয়ে গেছে কিন্তু অ্যাগ্রিমেন্টটা রিনিউ হয় নাই কিন্তু রিনিউ না হলেও আমরা এনজয় করছি আমরা আমরা কাজ চালিয়ে যাচ্ছি কিন্তু কদিন আগে দেখলাম স্পোর্টিং অথরিটি একটা ট্রেড ফেয়ারকে ভাড়া দিয়ে দিয়েছি দেওয়ার পর আমরা আইনের আশ্রয় নিলাম এবং আমরা সেটা নিয়ে একটা কেসও করেছি পরবর্তীকালে আমরা লোকাল এমএলএ মিনিস্টার ডেপুটি কমিশনার ওদেরকেও ইনফরমেশন দিয়েছি যাতে অতি সত্ত্বে এটা বন্ধ করার জন্য কারণ এই মাঠ থেকেই আমাদের তিনটে ছেলে দেশের হয়ে রিপ্রেজেন্ট করেছে গুলিদম রংমাই আজমির হুসেন লস্কর জ্যাঞ্চুম রংমাই এছাড়াও অনেক স্টেট খেলেছে চাকরি পেয়েছে অনেক ছেলে ওয়ানজিসিতে স্টেট ব্যাংক সেলটেক্সে তারপর পুলিশ ডিপার্টমেন্টে তো এখান থেকে কিন্তু ছেলেগুলো বেরিয়ে এই যে অবস্থা ফিউচারটা কি হবে সেটা সবরই জানা মাঠটা কি অ্যাকচুয়ালি আমরা এই মাঠটা পলি মাটি দিয়ে বানিয়েছি সো দ্যাট বাচ্চারা যদি মাঠে পড়ে তার ফুটবল তো বডি কন্ট্যাক্ট গেম পড়বে উঠবে যাতে ইনজুরি না হয় তো সেই জন্য মাঠটা সফট থাকে একটা গ্রিনিস সব সময় থাকে কিন্তু যে অবস্থা করেছে ট্র্যাক দিয়ে কবে যেন প্লেয়েবল কন্ডিশন হবে সেটা বলা মুশকিল এমনিতে আমরা ন্যাচারাল গ্রাউন্ডে সকাল বিকাল মেলে পঞ্চাশ ষাট জন ছেলে প্র্যাকটিস করে এছাড়া আমাদের টার্ফে প্রায় শখানেক ছেলেরা আছে যারা সন্ধ্যার সময় করে বা সকালবেলা এসে করে আর কি সেটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে কারণ আমাদের আন্ডার টেন গ্রুপ আছে আন্ডার থার্টিন আন্ডার ফিফটিন আন্ডার সিক্সটিন এবং আন্ডার নাইনটিন তো আন্ডার টেনের যেন লোকেল ছেলেরা আছে ওদের বিগেনার্স একটা গ্রুপ এলিড একটা গ্রুপ এলিডের সপ্তাহ ছ দিন হয় সেটা ন্যাচারাল গ্রাউন্ডে হয় আজকে যারা এখানটা বসে ওরা প্রতিবাদ করছে সব কিন্তু লোকেল ছেলে এবং আমাদের রেসিডেন্সিয়ালের ছেলে কারণ ওরাই এখানটা এনজয়মেন্টটা বেশি করে কারণ ফুটবলটা হলো টিম গেম বসার সময় আমাদের ছেলেরা এই টার্ফ গ্রাউন্ডে করে এবং শীতের সময় এই মরশুমে আমরা

একটা মানুষ এরকম অমানসিকতা করবে সেটা মানে ইয়ে করা যায় না মানে আশ্চর্য লাগে আর কি আর ক্রীড়া সংগঠকরাই তারা সুইজার স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট বলুন বা জেনারেল সেক্রেটারি যারাই বলুন ওরা তো ক্রীড়া সংগঠক না ওদের মানসিকতা কিরম করে আসলো এতগুলো বাচ্চা ছেলে এখান থেকে তুই একটা ছেলে দেশ হয়ে খেলবে কারণ ওদের ক্লাব হয়ে খেলবে এটা চিন্তা ভাবনা করা উচিত ছিল সেটা আমরা গত সোমবারে করেছি 因为。